নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের বাইশে ডিসেম্বর শুক্রবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ছয়টা বেজে বারো মিনিটে এবং সূর্যাস্ত চারটে বেজে উনষাট মিনিটে। তিথি শুক্লাপক্ষের দশমী, নক্ষত্র অশ্বিনী। শুভ সময় এগারোটা বেজে পনেরো মিনিটে থেকে এগারোটা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল দশটা বেজে তেরো মিনিট থেকে এগারোটা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় আটটা বেজে তিপ্পান্ন মিনিট থেকে দশটা বেজে বারো মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে নিন নতুন ভিডিও আপডেট পেতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। দানশীল প্রকৃতির হওয়ায় আপনি অন্যের কল্যাণে কাজ করবেন। পরিবার সম্পর্কিত কোনো গুরুত্বপূর্ণ কাজ আজ সম্পন্ন হতে পারে। আপনার সঙ্গীর প্রতি আরও স্নেহশীল এবং স্নেহপূর্ণ হওয়ার চেষ্টা করুন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনার এই জেনে খুব খারাপ লাগবে যে যাকে আপনি নিজের বন্ধু ভাবতেন সেই আপনার পিছনে আপনার সম্বন্ধে নিন্দে করছে। এই সব শুনে আপনি যেন নিজের মধ্যে হারিয়ে যাবেন না, বরং শান্তি আর ধৈর্যের সাথে পরিস্থিতিকে সামলানোর চেষ্টা করুন। সেই লোকেদের সাথে কথা বলুন আর জানার চেষ্টা করুন যে আপনার সম্পর্কে ফাটল ধরার কি কারণ। ব্যবসা চাকরি, আজ অর্থ লাভের জন্য কঠোর পরিশ্রম এবং জ্ঞান একটা ভারসাম্য তৈরি করতে হবে। আজ ব্যবসায়ীদের একটু সাবধানে ব্যবসা করতে হবে। আপনি আপনার কাজের জন্য পুরস্কার এবং প্রশংসা পাবেন। সরকারি অফিসে যে কোনো ধরনের রাজনীতি থেকে নিজেকে দূরে রাখলে ভালো হবে। আজ কেউ হয়তো অফিসে সমস্যা তৈরি করতে পারে। আপনি নিজেকে এই ধরনের সমস্যা থেকে সরিয়ে রাখুন এবং কেউ খারাপ কিছু বললেও তা হজম করে নিন। এই সময় আপনার খরচ অত্যধিক বেশি। আজ আপনি দেখবেন যে টাকা যে গতিতে এসেছিল তার বেশি দ্রুত গতিতে বেরিয়ে যাচ্ছে। খরচ কমাবার চেষ্টা করুন ও কেনাকাটি কম করুন, যদিও আপনি হয়তো খুব বেশি কমাতে পারবেন না। স্বাস্থ্য, রক্তচাপ সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, তাই সঠিকভাবে বিশ্রাম নেওয়াও জরুরি। আজ হতে পারে আপনি আপনার ফিটনেস থাকার রুটিনকে আপনার বিশেষ জীবনধারার সঙ্গে মিলিয়ে দেবেন, যার উদ্দেশ্য হল আপনার ফিটনেস জনিত। হতে পারে আজ আপনি আপনার বন্ধুদের ব্যায়াম করতে বা ক্লাবে যেতে বলবেন।
বৃষভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি মিশ্র যাবে। অবিলম্বে মানসিক সমস্যার সমাধান খুঁজে বের করার চেষ্টা করতে হবে। কারো কারো মনে সন্দেহ থাকবে, কিন্তু বলতে পারবে না। স্বামী স্ত্রীর মধ্যে রোমান্টিক সম্পর্ক থাকবে। প্রেমময় জীবনযাপনকারীরা আজ খুশি হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনি যে ব্যক্তির সাথে চলছেন সেই আপনার ঝগড়া শেষ করতে পারবে। অনেক পারিবারিক ঝগড়া যা কিনা আপনার অশান্তির কারণ হয়েছিল, এখন শেষ হয়ে যাবে। সবার হিতকে কায়েম রেখে এই ঝগড়াকে শেষ করাই ঠিক হবে। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য ভালো, বিশেষ করে ফলপ্রসূ। ব্যবসায়িক কাজে সম্পূর্ণ মনোযোগ দিন, অন্যথায় ক্ষতি হতে পারে। নতুন অফিসে যোগদানকারী ব্যক্তিদের জন্য আজকের দিনটি ভালো হতে চলেছে। আজ আপনি একটু সাবধান থাকুন। কেউ হয়তো আপনাকে এমন কোন কাজের কথা বলবে সব আপনার কাজের বিরুদ্ধে। কোন লোভনীয় বস্তুর দ্বারা আকৃষ্ট না হয়ে পড়ে আপনার হৃদয় যা বলে তাই করুন, আপনিও অনেক দূর এগোবেন। আজকে আপনার যাত্রা সংক্রান্ত ব্যাপারে অর্থ ব্যয় হবে। প্রিয়জনকে উপহার দিতেও খরচ হবে। আপনার ধন সম্পত্তির সাথে আপনি উদারতা দেখাতে চান, কিন্তু এতে আপনার খরচ বাড়ছে ও আপনার চিন্তা ও বাড়ছে। স্বাস্থ্য, জাঙ্ক ফুডের প্রতি অনুরাগী হওয়া সত্ত্বেও আপনি এটি খাওয়া নিয়ন্ত্রণ করতে শুরু করতে পারেন। দীর্ঘ সময় পর্যন্ত শরীর ঠিকঠাক রাখার জন্য আপনি কিছু করবেন। হতে পারে আপনি যোগা বা মেডিটেশনকে আপনার রুটিনে সামিল করবেন, এতে স্ফূর্তির মাত্রা ও চিন্তাশক্তি বৃদ্ধি হবে। যদি আপনি সঠিক আর ধৈর্য সহকারে রাস্তা চলেন তো শীঘ্রই আপনি ফিটনেসের মন্ত্র পেয়ে যাবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার অনেক আত্মবিশ্বাস থাকবে। গুরুত্বপূর্ণ বিষয়ে আপনি আপনার কাঁধে ক্রমবর্ধমান বোঝা কমাতে সাহায্য নিতে পারেন। ব্যস্ততার কারণে স্বামী স্ত্রী একে অপরকে সময় দিতে পারবেন না। যারা আগে থেকেই সম্পর্কে আছেন তারা তাদের বাবা মাকে বাড়িতে তাদের সম্পর্কের কথা বলতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। মনে রাখবেন, জীবনে প্রতিটি জিনিসের সমতা হওয়া খুব জরুরি, সেই জন্যে প্রয়োজনের থেকে বেশি দয়া করাও ঠিক নয়। আপনার দয়ালুতার যদি ভুল ব্যবহার করা হয়ে থাকে তাহলে আপনি মানবতার ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলতে পারেন। ব্যবসা, চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা নেই থাকব। বড় ব্যবসা বা সম্পত্তিতে বিনিয়োগের জন্য সময় অনুকূল। আপনি আপনার বর্তমান চাকরি সম্পর্কে বিভ্রান্তির মধ্যে থাকবেন এবং এটি ছেড়ে দেওয়ার জন্য আপনার মন তৈরি হতে পারে। সহকর্মীদের মধ্যে অশান্তি দেখা দিতেই পারে। অনেকেই আছেন যারা শান্তি বজায় রাখতে পারেন না, কিন্তু আপনি যদি তা পারেন তাহলে আপনি সম্মানিত হবেন তাদের চোখে। যদিও আপনার আয়ের স্থিরতা আছে, ইদানিং আপনার খরচও খুব বেড়েছে, যাতে আপনার খরচ আপনার আমদানিকে ধুয়ে মুছে দিচ্ছে।
আজকে আপনাকে সাবধান হতে হবে টাকার ব্যাপারে ও এক এক পয়সা বাঁচাতে হবে। স্বাস্থ্য, নিজেকে চিন্তা করুন, আপনি অনেক শান্তি পাবেন। কিছু লোককে কম চিনি খাওয়ার পরামর্শ দেওয়া হয়। আজ আপনি আপনার নজর এক্সারসাইজের নতুন পথ খুঁজতে ব্যবহার করবেন। যে কোন জিনিস নির্বাচনের আগে খেয়াল রাখবেন যে আপনার তাতে মনও বসে যায় আর ঘামও ঝরে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য স্বাভাবিক হবে। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের মধ্যে তিক্ততা আসতে দেবেন না। আপনি আপনার কাজ ছেড়ে অন্যদের সাহায্য করার মতো অনুভব করবেন। আপনি যদি সদ্য বিবাহিত দম্পতি হন তবে আপনি কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আপনি আপনার প্রেমিকাকে খুশি করতে উপহার দিতে পারেন। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের ক্ষেত্রে কফি সম্পর্কে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। হয়তো আপনাদের মধ্যে ঈর্ষার সৃষ্টি হয়েছে যা আগে গিয়ে হানিকারক হতে পারে। বন্ধুদের সাথে কথা বলে এই বিষয়ের কারণ জানার চেষ্টা করুন। বন্ধুর মধ্যে পার্থক্য সৃষ্টি করার চেষ্টা করে তার থেকে দূরেই থাকুন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার বকেয়া টাকা ফেরতও পাবেন, বৈঠকের সম্ভাবনা রয়েছে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। ব্যবসায়ীরা তাদের ব্যবসা থেকে ভালো লাভ করতে পারেন। কর্মজীবনের ক্ষেত্রে আপনি আপনার ক্ষমতার চেয়ে বেশি দায়িত্ব নেবেন। নিযুক্ত ব্যক্তিদের জন্য তাদের গুরুত্বপূর্ণ তথ্য কারো সাথে শেয়ার না করার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনার কোন কোন প্রতিদ্বন্দ্বী হয়তো নিজেদের পরিকল্পনায় পরিবর্তন সাধন করছে। আপনি নিজের কাজ শেষ করে সব সমস্যা থেকে মুক্ত রাখুন এবং নিজেকে ওপরে তুলে ধরুন। আজকে খুব খরচের দিন এবং আপনাকে একাধিকবার নিজের সঞ্চয়ে হাত দিতে হবে। পরিবারের কোনো বিশেষ দরকারে আপনার কিছু অর্থ দণ্ড যেতে পারে। এমনও হতে পারে যে কোন মেডিকেল বিল আসতে শুরু করেছে ও তার খরচ আপনাকে ওঠাতে হচ্ছে। এখনকার মতো এই খরচগুলো সামলে নিন। এটা বেশি দিন থাকবে না। এটা একটা সাময়িক আর্থিক সংকট যা কেটে যাবে। স্বাস্থ্য, কম শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতার কারণে স্বাস্থ্যের সামান্য পরিবর্তনগুলি পুনরুদ্ধার করতে সময় লাগতে পারে। আজ আপনাকে আপনার পরিবার সমেত এক্সারসাইজ করবার রাস্তা বার করতে হবে। আজ আপনাদের সবাইকে একসাথে বাইরে গিয়ে এক্সারসাইজ করা দরকার, এতে আপনাদের মজাও হবে। একসাথে এক্সারসাইজ করতে যদি ভালো লাগে তো এটা আপনি অনেক সময় ধরে চালিয়ে যেতে পারেন। আজ সবাই আপনাকে এই কাজের জন্য সঙ্গ দেবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি চমৎকার দিন হতে চলেছে। আপনার বাড়ির সাথে সম্পর্কিত কিছু ভালো খবরের জন্য প্রস্তুত থাকুন। স্বামী স্ত্রী দুজনেই একসঙ্গে পরিবারের যত্ন নেওয়ার পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন। যারা প্রেমের জীবন যাপন করছেন তারা ভালো ফল পাবেন এবং তাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা বাড়বে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, আগত সময়ে এটি আপনার সম্পর্কে তিক্ততা সৃষ্টি করতে পারে। নিজের পরিবারবর্গ এবং বন্ধুদের জিজ্ঞেস করুন যে তারা আজ কীরকম অনুভব করছে। এরকম করে হয়তো আপনি আসন্ন দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আপনি অজানা উৎস থেকে অর্থ লাভ করতে পারেন। করতে পারা। আপনি যদি কোনো ব্যাংক বা প্রতিষ্ঠান থেকে ঋণ নেওয়ার কথা ভাবছেন, তাহলে আজ সহজেই তা পেয়ে যাবেন। ব্যবসায় কোনো কাজে অবহেলা করবেন না। আপনার কাজের প্রতি নিষ্ঠা বাড়তে দেখা যাবে। এই রাশির শিক্ষার্থীরা আজ কোনো কোম্পানি থেকে চাকরির জন্য ডাক পেতে পারে। এমন কিছু লোক চারপাশে যারা নিজেদের স্বার্থের কারণে আপনাকে ভুল পথে পরিচালিত করতে পারে। আজ আপনি আবেগপূর্ণ হয়ে পড়বেন না, কারণ আপনার জীবন ঠিক পথেই যাচ্ছে। তাই মন হালকা করুন ও খুশি থাকুন। এই সময় আপনার খরচ খুব বেড়ে যাবে, এই জন্য খরচ আর আর্থিক স্থিতি নিয়ে প্র্যাকটিক্যাল হয়ে চলুন, যেন কোন ধার দেনা করবেন না। বাজারে ভালো জিনিস দেখে কিনতে ইচ্ছে করবে। স্বাস্থ্য, আবহাওয়ার পরিবর্তন আপনার স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। আজ আপনার অনুভূত হবে যে আপনি নিজেকে এক্সারসাইজ করতে সক্ষম মনে করতে পারছেন না। সত্যি বলতে কি আজই আপনার জিমে যাবার দরকার, যাতে আপনার ভালো লাগতে শুরু করে শুরু করে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার রাগ এবং অহংকারকে নিয়ন্ত্রণ করুন। যুবকদের তাদের মায়ের কথা উপেক্ষা করা উচিত নয়। অন্য কারো জীবনে হস্তক্ষেপ আপনার জন্য শুভ হবে না, সাবধান। আজ আপনি অন্য কিছুর প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনার স্ত্রীর প্রতি সদয় হন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনি সেই সমস্ত লোকেদের থেকে দূরে থাকুন যারা আপনার জীবনে নকারাত্মকতা নিয়ে আসার চেষ্টা করছে। আপনি বেশ অনেকটা সীমা পর্যন্ত সকারাত্মক ব্যক্তি, কিন্তু আপনার এই সম্বন্ধে কোনো আন্দাজ নেই যে নকারাত্মকতা কতটা পর্যন্ত আপনার ওপর প্রভাব। সকারাত্মকতাকে শেষ হতে দেবেন না। ব্যবসা চাকরি, আজ হঠাৎ আর্থিক লাভের পরিস্থিতি দেখা দিয়েছে। ঘটেছিল। এই সময় ব্যবসায় প্রচুর পরিশ্রমের প্রয়োজন। কোনো বহিরাগতের কাছে আপনার ব্যবসার পরিকল্পনা প্রকাশ করবেন না। এই রাশির ডাক্তারদের জন্য আজকের দিনটি ভালো যাবে। বেসরকারি অফিসে কর্মরতরা আজ পদোন্নতি পেতে পারেন। আজ এমন কিছু মানুষের থেকে নিজেকে সতর্ক রাখুন যারা হয়তো নিজেরা প্রথমে আপনার বন্ধুরূপে আসবে এবং পরে আপনার পেছনে পেছনে আপনাকে খারাপ প্রমাণ করার চেষ্টা করবে। তাই এই ধরনের লোকের নেতিবাচক প্রভাব থেকে আপনাকে মুক্ত রাখুন। আজ প্রচণ্ড খরচের দিন, কিন্তু আনন্দে থাকবেন। ভবিষ্যতের জন্য কিছু জমিয়ে রাখুন। বাচ্চার জন্য এডুকেশন প্ল্যান করুন। আজকের ছোট বিনিয়োগ আগামী দিনে প্রয়োজনে লাগবে। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের লক্ষণ রয়েছে।
তবে আপনার প্রতিদিনের রুটিন গুছিয়ে রাখুন। বাইরে গিয়ে অন্যদের সঙ্গে মেলামেশা করলে আপনার মন ভালো থাকবে এবং এর ফলে আপনার শরীরের ওপর ভালো প্রভাব পড়বে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি আপনার কাজ ছেড়ে অন্যদের সাহায্য করার মতো অনুভব করবেন। আপনি আপনার প্রেমিকাকে খুশি করতে উপহার দিতে পারেন। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের ক্ষেত্রে কফি সম্পর্কে ভালো অনুভব করবেন। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনাকে ভুল না বুঝে নেয়। সতর্ক থাকবেন আর সঠিক পদ্ধতিতে নিজের কথা তাকে বোঝাবার চেষ্টা করবেন। যদি এই ব্যক্তি ব্যবসায়িক অথবা ব্যক্তিগতভাবে আপনার প্রিয় হয় তাহলে আপনার পুরো প্রচেষ্টা করা উচিত যাতে আপনি তার সাথে ঝগড়া না করেন। ঝগড়ার কারণে ভবিষ্যতে হয়রানি হতে পারে। ব্যবসা চাকরি, আপনি যদি কোনো প্রতিষ্ঠান থেকে টাকা ধার করার কথা ভাবছেন তাহলে আজ সহজেই তা পেতে পারেন। ব্যবসায়ীরা তাদের ব্যবসা সম্প্রসারণের বিষয়ে তাদের সিনিয়রদের সাথে আলোচনা চালিয়ে যাওয়া লাভজনক হবে। যারা লক্ষ্যভিত্তিক কাজ করে তাদের পরিচিতির মাধ্যমে সক্রিয় থাকা উচিত। বদলির ইচ্ছুক ব্যক্তিরা শীঘ্রই কিছু সুখবর পাবেন। আপনি হয়তো বাড়িতে বা অফিসে কাউকে কিছু বোঝানোর চেষ্টা করছেন। অতিরিক্ত চাপ দেবেন না, তাতে হিতে বিপরীত হয়ে যাবে। তাই ধৈর্য ধরুন, শেষে আপনি উপরে থাকবেন। আজ সেই সব লোকেরা অর্থ সংক্রান্ত ব্যাপারে কিছু ভাববে যারা আপনার কাছে আশ্রিত, যেমন আপনার বাচ্চা এবং পিতামাতা। বাচ্চার জন্য এডুকেশন প্ল্যান আর মা বাবার জন্য রিটায়ার প্ল্যানে কিছু বিনিয়োগ করুন। স্বাস্থ্য, আপনি স্বাস্থ্য সচেতন, কিন্তু এটি সবসময় উপরে রাখা কঠিন হতে পারে। অতিরিক্ত মানসিক চাপের কারণে বিপি এবং ঘুম সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। আপনাকে কিছু নতুন উপায় খুঁজতে হবে যাতে আপনার এক্সারসাইজ রুটিন একঘেয়ে না লাগে। জিমে গিয়েও আপনি বুঝতে পারবেন যে প্রতিদিন আপনার পরিশ্রম করবার শক্তি কমে যাচ্ছে শক্তি কমে যাচ্ছে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ইতিবাচক মনোভাব নিয়ে জীবনের দিকে যাওয়া উচিত। আজ কিছু সুখ আপনার জীবনে কড়া নাড়তে পারে। আপনি যদি অবিবাহিত হন তাহলে নতুন সম্পর্ক শুরু হতে পারে। এই রাশির জাতক জাতিকারা বিবাহিত, তাদের বিবাহিত জীবনে রোমান্স বৃদ্ধি পাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ বোধ হয় আপনাকে নিজের বুদ্ধিমত্তা ব্যবহার করে নিজের আশেপাশের লোকেদের মধ্যে চলা উদ্বেগকে কম করতে হবে। আপনি সেই ঝগড়ার কোনো অংশ হয়তো হবেন না, কিন্তু মধ্যস্থ করার জন্যে আপনাকে হয়তো ডাকা যেতে পারে। আপনি কারুর পক্ষ না নিয়ে সত্যের সঙ্গ দেবেন, এর ফলে আপনার সহকর্মীরা আপনার অনেক প্রভাবিত হবে। ব্যবসা চাকরি, আপনার ব্যাংক ব্যালেন্স উন্নত করার জন্য একটি ভাল আর্থিক পদক্ষেপ জন্য সুস্থ প্রমাণিত হতে পারে।
ব্যবসায়িক বিষয়ে কাউকে বিশ্বাস করবেন না এবং সমস্ত সিদ্ধান্ত নিজেই নিন। আপনার কর্মক্ষেত্রে একটি উচ্চ অবস্থান অর্জনের লক্ষ্য রাখতে হবে। উচ্চ শিক্ষা গ্রহণ করতে ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য আজ একটি অনুকূল দিন। আজ কেউ আপনার ক্ষতি করতে চাইতে পারে, তাই নিজের কম্পিউটার এবং এতদিনে করা কাজ সাবধানে রাখুন। কারুর চালাকি আপনাকে কোনো বিপদে না ফেলে। আজকে আপনি তাদের জন্য চিন্তা করবেন যারা আপনার উপর অর্থনৈতিক ব্যাপারে নির্ভরশীল, যেমন আপনার বাচ্চা ও পিতামাতা। নিশ্চিত হন যে বাচ্চার জন্য এডুকেশন প্ল্যান এবং পিতামাতার জন্য রিটায়ার প্ল্যান করেছেন। এটা একটা খুব বড় দায়িত্ব, তাই আজকে যদি এই প্ল্যান করে রাখেন তো ভবিষ্যতে চিন্তা থেকে মুক্তি পাবেন। স্বাস্থ্য, পুরনো কোনো আঘাতের ব্যথা আবার দেখা দিতে পারে। ঠান্ডা বাতাস এবং ঠান্ডা পরিবেশ এড়িয়ে চলুন। আজ আপনাকে নিজের খেয়াল নিজেকে শক্ত সামর্থ্য আর সুস্থ রাখার জন্য রাখতে হবে। নিজেকে অজুহাতের হাত থেকে বাঁচান এবং জিমে যাওয়ার জন্য নিজেই নিজেকে প্রেরণা যোগান। এরকম করলে আপনার আনন্দ হবে। আপনাকে নিজের মধ্যে কাজ করবার ক্ষমতাকে বাড়াতে হবে ক্ষমতাকে বাড়াতে হবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দে ভরপুর হবে। আজ পরিষ্কার পোশাক পরার চেষ্টা করুন। আপনি যদি কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে অক্ষম হন তবে বড়দের পরামর্শ নিতে দ্বিধা করবেন না। দাম্পত্য জীবনে সুখের বৃষ্টি হতে পারে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের সম্পর্ককে রোম্যান্সের সাহায্যে এগিয়ে নিয়ে যাবে। আজ আপনার শুভ রং হালকা সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনাকে নিজের বিচক্ষণতা আর চাতুর্যকে পরীক্ষা করতে হবে। কিছু লোক নিজের নিজের সীমাকে অতিক্রম করে, নিজেরই হয়রানির কারণ হয়ে দাঁড়াচ্ছে। নিজেকে শান্ত রেখে সেগুলি বন্ধ করার ব্যবস্থা করতে হবে। শান্তির সাথে সেই সব লোকেদের কাছে নিজের বার্তা পৌঁছে দিন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থনৈতিক উত্থান পতনের মুখোমুখি হবেন, পরিস্থিতি দেখা যেতে পারে। ব্যবসায় ছোট পরীক্ষাগুলি উপকারী প্রমাণিত হতে পারে। আপনি আজ কমিশন সম্পর্কিত ব্যবসায় আরও সফল হবেন। ক্যারিয়ার সম্পর্কিত প্রতিটি বিষয়কে গুরুত্ব দিন। নারীরা চাকরিতে বিশেষ সাফল্য পেতে পারেন। কিছু লোক আপনাকে সর্বদা নিচু করার চেষ্টা করবেন, তাই সাবধান থাকুন। যারা আপনাকে ঈর্ষা করে তারা আপনার খারাপ করতে চাইবে, তাই আজ একদম সুযোগ দেবেন না। আপনি পরিবারের আর্থিক স্থিতি নিয়ে বেশ চিন্তিত হবেন। বেশি খুচরো খরচা করবেন না, যেটা আপনার চিন্তার কারণ হয়। হিসাব করুন এবং কেনাকাটা বন্ধ করুন এবং কারুর থেকে আর্থিক পরামর্শ নিন।
স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিনে স্বাস্থ্য এবং ফিটনেসের জন্য কিছু সময় বের করা গুরুত্বপূর্ণ। আজ আপনার মন ব্যায়ামের প্রতি আকর্ষিত হবে। দীর্ঘ সময়ের পর আজ আবার আপনার মন ব্যায়াম করতে শুরু করবে। আপনি চাইবেন যে খুব শীঘ্রই আপনি আপনার শরীরকে পূর্বাবস্থায় ফিরিয়ে আনতে। ফিরে আসতে ত্রিশ মিনিট লাগাবার থেকে এটা ভালো যে ত্রিশ মিনিট আপনার জিমে কাটালে ভালো লাগবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শান্তিপূর্ণ হবে। অসহায় মানুষকে সাহায্য করতে সফল হবেন। অনেকদিন পর কোনো পুরনো ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে দেখা করতে পারবেন। আপনার সঙ্গীকে সে যেমন আছে তেমন গ্রহণ করার চেষ্টা করুন। অবিবাহিত যুবক যুবতীরা প্রেমের সঙ্গী পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। মনে রাখবেন, আমরা সর্বদা সবাইকে খুশি রাখতে পারি না। যদি কিছু লোক আপনার অনেক বোঝাবার সত্ত্বেও বুঝতে পারছে না, তাহলে আপনি তাদের বোঝাবার চেষ্টা করবেন না। কখনো কখনো নিজেকে শান্ত রাখাও অত্যন্ত প্রয়োজনীয়। ব্যবসা, চাকরি, অর্থের ক্ষেত্রে হৃদয় ও মন আজ গুরুত্বপূর্ণ। সঠিক ভারসাম্য রক্ষা করতে হবে। ব্যবসায়ীদের আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আজ পরিশ্রমের অভাব নেই। কমিশন, বিমা সংক্রান্ত কাজে অপ্রত্যাশিত সাফল্য পেয়ে যাবে। আপনার কর্তৃপক্ষ আপনাকে খারাপ অবস্থায় ফেলতে পারে। আপনি কি কাজ করছেন সে ব্যাপারে খেয়াল রাখবেন, কিন্তু আপনি ভয় পাবেন না, কারণ আপনার বিচক্ষণতা এবং বুদ্ধি দিয়ে আপনি সব সমাধান করতে পারবেন। ব্যবসায় প্রচণ্ড ক্ষতির আশঙ্কা রয়েছে, এর থেকে বাঁচবার চেষ্টা করুন এবং ব্যবসাকে বাঁচান। একটা লক্ষ্য তৈরি করুন এবং নিষ্ঠাবান লোকেদের নিয়ে কাজ করুন যারা আপনাকে সাহায্য করবে। স্বাস্থ্য, স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা থাকবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। আজ আপনার মনে আলাদা আলাদা ধরনের ব্যায়াম করবার উপায় ঘোরাফেরা করবে। জগিং আর ওজন তোলবার ক্ষেত্রে আপনার উৎসাহ একদম বাড়বে না, কেননা আপনি কিছু আলাদা করুন। আপনি সাঁতারে যেতে পারেন বা আপনার বন্ধুদের সাথে খেলাধুলা অথবা কোন খেলাই খেলতে পারেন। যদি আপনার এসব ব্যাপারে মন বসে যায় আর আনন্দ পান, তাহলে তা আপনার জন্য অত্যন্ত ভালো হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষভাবে আপনার জন্য ফলপ্রসূ হবে। আপনি আপনার কথাবার্তা দ্বারা মানুষকে প্রভাবিত করতে সফল হবেন। আপনি যদি কোনো শখের কোর্সের কথা ভাবছেন তবে এগিয়ে যান। আজ একটি ভাগ্যবান দিন হবে। আপনার সঙ্গীকে দেখান যে তারা আপনার কাছে কতটা মানে এবং একটি বুদ্ধিমান এবং পরিপূর্ণ কথোপকথন উপভোগ করুন। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, আপনাকে কোনো ব্যক্তি অথবা কোনো বই থেকে প্রাপ্ত হতে পারে। যেখানে থেকেই জ্ঞান পান না কেন আপনি তার পুরো লাভ ওঠাতে পারবেন। আজ আপনি অন্যদের জন্যে সাহায্যের স্রোত হতে পারেন। ব্যবসা, চাকরি, আজ অনলাইন লেনদেনে সতর্ক থাকুন।
দরকার। এমনকি সামান্য মুনাফা আর্থিক পরিস্থিতিতে স্বস্তি প্রদান করবে। আরও মানুষের সাথে যোগাযোগ হবে, যা ভবিষ্যতের জন্য উপকারী হবে। আপনার কাজের পাশাপাশি অন্যান্য জিনিস শেখার প্রয়োজন আছে, তাই ছোট ছোট কোর্স করার চেষ্টা করতে থাকুন। আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনাকে বিভিন্ন প্রকার সমস্যার ফেলতে পারে। আপনি হয়তো মনে প্রাণে আশা করে আছেন, কিন্তু তা সত্ত্বেও তারা আপনাকে বিপদে ফেলতে পারে। চিন্তা করবেন না, যথাসময়ে আপনি আপনার কাজের ফল পাবেন। আজ সুখ সুবিধা আর আরাম করবার জিনিস কেনাকাটা করতে পারেন। যদি অনেক বড় কিছু কেনাকাটা করবার ক্ষমতা থাকে তাহলে কেননা আপনি অস্থাবর সম্পত্তি যেমন জমি, প্রপার্টি এইসব কিনুন, যাতে আপনার আর্থিক স্থিতি মজবুত হয়। অর্থনৈতিক ব্যাপারে আপনার আরও ভালো দিন আসবে। স্বাস্থ্য, মাথা ব্যথা এবং মাইগ্রেনের কী ধরনের সমস্যা হতে পারে। অতিরিক্ত সূর্যালোকের এক্সপোজার এড়িয়ে চলুন। বহুদিন ধরে যেসব ব্যায়াম আপনি শিখছিলেন সেগুলোকে মনে করুন। নিজেকে কর্মক্ষম রাখবার জন্য আপনি আলাদা আলাদা উপায়ের খোঁজ করবেন, আর এরকম করার ফলে আপনার স্বাস্থ্যজনিত কোন সমস্যা থাকবে না। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। কিছু পবিত্র কাজের প্রস্তুতি পুরোদমে চলছে। আপনি পূর্ণ উদ্যমে নিযুক্ত হবেন। পারিবারিক ও দাম্পত্য জীবন শুভ হবে। প্রেম জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনি নিজেকে বোধহয় এক কঠিন পরিস্থিতিতে পাবেন, যা কিনা অন্যের দ্বারা সৃষ্টি করা হয়েছে। আপনাকে নিজের সমজদারির ব্যবহার করে পরিস্থিতি থেকে বাইরে আসতে হবে। খুব বুঝে সুঝে নিজেকে এ থেকে নিজেকে বাইরে আনবেন। ব্যবসা, চাকরি, আজ কোথাও থেকে হঠাৎ আর্থিক লাভ বা উপহার পেতে পারেন। শেয়ার এবং ঝুঁকি প্রবণ কার্যকলাপ থেকে দূরে থাকুন। ব্যবসায়িক ক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরা কর্মসংক্রান্ত অস্থিরতা অনুভব করতে পারেন। কাজের কারণে আপনার চাকরিতে পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি একজন কর্মকর্তার পদে থাকেন তবে কর্মচারীদের প্রতি নরম আচরণ বজায় রাখা ভালো। আপনি যদিও মানসিক ও শারীরিকভাবে ক্লান্ত ও বিধ্বস্ত, তবুও সমস্যাসংকুল পরিবেশে আপনি সাফল্য পেয়েছেন। আপনি এতদিন যে পরিশ্রম করেছেন তার ফল এখন পাওয়ার ফল এসেছে। আজ অর্থনৈতিক ব্যাপারে লাভজনক দিন। এই সুযোগকে কোন ব্যবসায়িক চুক্তিতে কাজে লাগিয়ে বিনিয়োগ করুন। যেভাবেই হোক আর্থিক স্থিতির আরম্ভ করার জন্য আজকের দিনটি শুভ। স্বাস্থ্য, আজ অসুস্থ ব্যক্তিদের স্বাস্থ্যের উন্নতি হবে। বাড়ির বাইরে যে কোন রকম খেলা খেললে আপনার শরীরই যে খালি ঠিক থাকবে শুধু তাই নয়, আপনার ধারে কাছে কোনো অসুখও ঘেঁষতে পারবে না। আপনি পুষ্টিকর আহার করুন আর ইতিবাচক বিচার আপনার মনে রাখুন। এর সুফল আপনার শরীরের ওপর পড়বে। আপনার ভাবনা, শারীরিক ও মানসিক ক্রিয়াকর্মের প্রতি নজর রাখুন, এতে আপনার শরীরে অনেক বেশি উন্নতি হবে।